আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আচ্ছা, আমি যদি আপনাকে বলি আপনি সৌদি আরব আসবেন না, তাহলে আপনি কি আমার কথা শুনবেন? না, শুনবেন না। কেননা সৌদি আরব আপনারা ভাবেন যে কম টাকায় আসা যায়, আসলে কিন্তু বিষয়টা এরকম না। কম টাকায় কিন্তু জাপানেও যাওয়া যায়, মালয়েশিয়াতেও যাওয়া যায়, কম টাকায় কাতার, আরব আমিরাত, এখন তো আরব আমিরাত বন্ধ আছে আপাতত। সো কাতার, বাহরাইন ওইগুলোতে যাওয়া যায়। সো আমি যদি বলি আপনি সৌদি আরব আইসেন না, টোটালি আইসেন না, যদি আপনার কেউ না থাকে, তাহলে আপনি আমার কথা শুনবেন না, আপনি আমাকে বকা দিবেন, আপনি আমাকে মানে গালাইবেন। কিন্তু যখন আপনি সৌদি আরব একবার ঢুকে যাবেন, যদি আপনি আমার ভিডিওটা দেখে থাকেন, অবশ্যই অবশ্যই আফসোস করবেন, অবশ্যই আফসোস করবেন। কারণ ভাই, আমি এই জগতে আছি, আমি এখন বুঝতে পারি যে সৌদি আরব কীরকম, সৌদি আরবের মানুষগুলা কীরকম, সৌদি আরবের কালচারাল কীরকম। সৌদি আরবে আইসা কত মানুষ যার কেউ নাই, সে মসজিদের পাশে ঘুমায়, রাস্তার পাশে ঘুমায়, কোনো যাওয়ার কোনো ঠিকানা নাই। কি করবে, তার যে কেউ নাই, তার যে কেউ নাই। ভাই, আমি আপনাকে বলি, আপনি যদি আমার কথা শোনেন, ছোট্ট ভাই হিসেবে শুনবেন, আর যদি না শুনেন তাহলে ভাই আমার কপাল খারাপ, কারণ আমি আপনাকে বুঝাইতে পারি না ভালো করে। ভাই, আপনি যে 5 থেকে 6 থেকে 7 লাখ টাকা দিয়ে আপনি সৌদি আরব ঢুকতে চাচ্ছেন, সেই টাকাটা দিয়ে আপনি একটা ব্যবসা করেন যদি পারেন। আর যদি ব্যবসা করতে না পারেন ভাই, অবশ্যই আপনি সৌদি আরবের মতন দেশে ঢুকেন না ভাই। এই দেশের অবস্থা কঠিন খারাপ ভাই, পুরা দালাল দিয়ে সৌদি আরব ভরে গেছে। কাজ করতে গেলে দালালের ধরতে হয়, ওই করতে গেলে দালাল ধরতে হয়, রুম একটা নিতে গেলে দালাল ধরতে হয়, সম্পূর্ণ দালালের হাতে চলে গেছে। এখন সৌদি আরব মানুষের হাতে কিচ্ছু নাই। আপনি দক্ষ মানুষ, তারপর আপনার কোনো দাম নাই। দালাল ধরবে, আপনি দক্ষ না, তাও আপনার দাম আছে। আর দালাল ধরতে হলেই সৌদি আরব আসার পর 2000 রিয়াল দাও, 3000 রিয়াল দাও, মানে বাংলা টাকায় 1 লাখ টাকা দাও, 1.5 লাখ টাকা দাও, তোমাকে ভালো পজিশনে চাকরি দিয়ে দেবে। এই হচ্ছে সৌদি আরবের অবস্থা। ভাই, যা করবেন, আল্লাহ আপনাকে ব্রেন দিছে, মাথা খাটায় কাজ করবেন ভাই। দেখেন ভাই, সৌদির অবস্থা খুব খারাপ। আর যদি আপনি একবার ফ্রি ভিসায় পড়েন রে ভাই, আপনার কান্না কে দেখবো ভাই? আমি সৌদি আরব আসি ভাই, আল্লাহ আনছে, আরও আগে আসছি। এখন আসার পরে বসতেছি, আফসোস করতেছি, আর মানে চোখের পানি আল্লাহ ছাড়া আর কেউ জানে না যে কি অবস্থা। ভাই, আপনি আসবেন ভাই, চিন্তা ভাবনা করে আসবেন ভাই। আপনার টাকা, আপনার অধিকার, আপনার সব কিছু। আসার আগে চিন্তা ভাবনা কইরা তারপর আসবেন। আর দালালের কাছে টাকা দেওয়ার আগে চিন্তা ভাবনা করে 100 বার চিন্তা ভাবনা করবেন, তারপরে টাকা দিবেন। আমার কথা যদি আপনাদের মাথায় ঢোকে তো ঢুকবে, আর যদি না ঢোকে তাহলে আমাকে মাফ করে দিবেন। আমি আপনাদেরকে উপদেশ দিতে আসি না, আমি জাস্ট একটু পরামর্শ দিতে আসছি। আজকে এই পর্যন্ত কি, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।